এঙ্গেজ যে কোনো আপনার একটা পারফিউমের সাথে, শুধু পারফিউমের সাথে প্রতি সিঙ্গেল পিসের সাথে একটা করে আপনার pocket perfume গিফট পেয়ে যাবেন।
ওকে, গিফট পাবে। আচ্ছা, অনেকে বলে যে জামা ধোয়ার আগ পর্যন্ত পারফিউম স্মেল গুলো থাকে, এরকম আছে কালেকশন?
জি। হ্যাঁ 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 অবশ্যই আপনার যে এখানে আপনার প্রায় স্পেশালি সামনে গরম এবং ঈদকে সামনে রেখে তো এক্সক্লুসিভ কিছু পারফিউম এবং রোলনের কালেকশন।
আপনাদের জন্য ওকে, আজকে কিন্তু পারফিউমের কালেকশন নাকি ছেলে মেয়ে উভয়ের জন্য?
জি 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 রোলনগুলো সামনে আমাদের কাছে আছে, তো অবশ্যই রোলনগুলো দিয়ে পরিচয় করে দিই।
ওকে,
যেমন আমাদের এই রেক্সোনার মধ্যে তিন চারটা ভেরিয়েন্ট, সব পারফিউম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যদি জামা দেওয়ার আগ পর্যন্ত না থাকে উইদাউট আপনার money back guarantee, টাকা জি money back guarantee.
জামা ধোয়ার আগ পর্যন্ত থাকবে, money back guarantee. ঠিক আছে, one one লেখা এভরি ওয়ান।
The one number one জি এভরি ওয়ান, এটা হচ্ছে ওয়ান।
দেখেন, এটা কিন্তু শেষ হয়ে গেলে শোপিস হিসেবে কিন্তু সাজিয়ে রাখতে পারেন, এত সুন্দর কিন্তু একটা গেটআপ।
জি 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 সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে নিয়ে আসছি আমার ভাইয়া এবং আপুদের জন্য স্পেশালি সামনে গরম এবং ঈদকে সামনে রেখে তো এক্সক্লুসিভ কিছু পারফিউম এবং রোলনের কালেকশন, সেটা এক্সক্লুসিভ ওভারঅল সবার পছন্দ মতো যেসব পারফিউম বডি স্প্রে ইয়া রোলনগুলো আছে, তো অতি প্রয়োজনীয় এবং খুব এক্সক্লুসিভ একটা ভিডিও হতে যাচ্ছে আজকে।
ওকে, আজকে কিন্তু পারফিউমের কালেকশন নাকি ছেলে মেয়ে উভয়ের জন্য?
জি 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 জি
ওকে, এখানে যেগুলো পপুলার এগুলোই তো নেওয়া হয়েছে।
জি এই যে ওয়ার্ল্ড ক্লাস বা সবার মোটামুটি পরিচিত, যা এই পারফিউমগুলো সবাই একটা অবগত আছে যে প্রত্যেকটা পারফিউম স্মেল কিরকম বা স্থায়িত্ব কিরকম, তো সেজন্য একটা পরিচিত একটা আপনার পারফিউম এবং রোলনের একটা ভিডিও নিয়ে আসছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা, অনেকে বলে যে জামা ধোয়ার আগ পর্যন্ত পারফিউম স্মেল গুলো থাকে, এরকম আছে কালেকশন?
হ্যাঁ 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 অবশ্যই আপনার যে এখানে আপনার প্রায় eighty five percent ninety percent প্রোডাক্টই আপনার কাপড় দেওয়ার আগ পর্যন্ত আপনার পারফিউমের এই স্মেলটা স্টে করবে ইনশাল্লাহ।
অনেকে আবার কমপ্লেন করে এটা শুধুই থাকে না।
না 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 আমাদের এইসব পারফিউমগুলো যদি প্রোডাক্ট অথেন্টিক হয়, যেসব ব্র্যান্ড নিয়ে আসছে যদি প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো অথেন্টিক দিতে পারে, যেহেতু আমরা লাইভ লাইভে দোকানের কাস্টমারকে সেল করি, তো ওই কাস্টমারগুলো রিভিউ দেয়, আমরা পার্সোনালি আমরা নিজেরা ইউজ করি, তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের আপনার হিউজ পরিমাণ কাস্টমার রেসপন্স। দেন আপনার ওই যে কাপড় ধোয়ার যে বিষয়টা, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার সত্যি কথা।
ওকে, তো ঠিক আছে, যারা ইউজ করেন তারা তো জানেনই কোন ব্র্যান্ডেরটা কত লং টাইম থাকে।
জি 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 রোলনের আরো অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন আমাদের এখানে এখন আছে Rexona, Nivea, Fogg, Realman, Denim, ইনজেন্টার, এবারে ফা।
তো কিছু আছে রোলন নাকি? না রোলন নিলেই তো বলে। হুম হুম, বিভিন্ন ব্র্যান্ডের। হুম হুম,
তো ওভারঅল যেগুলো আমাদের কাছে আরো রোলন আছে, কারণ একটা ভিডিওর মধ্যে এতগুলো প্রোডাক্ট নিয়ে আসা সম্ভব না, সেই জন্য আমরা কিছু প্রোডাক্ট আর কি মূলত এই ভিডিওতে নিয়ে আসছি।
ওইটাই। ওকে, এছাড়া অন্যান্য ব্র্যান্ডের চাইলে তো দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, আপনি যে কোনো ব্র্যান্ড, আপনি যে কোনো ব্র্যান্ড এখানে মূলত এখানে যে পারফিউমগুলো আছে ওভারঅল এটা একটা মিডিয়াম বাজেটের মধ্যে, যদি কেউ হাই বাজেটের চান বা যে কোনো ব্র্যান্ড চান, সেটা আমাদেরকে আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমাদেরকে বলে দিবেন যে এটা সেম সিমিলার আপনার প্রোডাক্ট আমরা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, তো যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে কি কোনো গিফট বা কোনো অফার আছে কিনা?
জি অবশ্যই গিফটের বিষয়টা আমরা সবার পরে রিভিল করি, কারণ আমরা যেহেতু ফার্স্টে পরিচয়ের পালা, গিফটটা সবার পরে দিব। সামনে ঈদ এবং গরমের গরম আসার সামনে, তো দুইটা দুইটাকে সামনে রেখে মূলত আমাদের ভিডিওটা গিফটটা পরে দিই।
ওকে, তো আজকে ভিডিওতে তো গিফট তো থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ গিফট তো অবশ্যই থাকবে সামনে।
একটা কি pocket perfume কি গিফট করা যায় না এক্সপেন্সিভ হয়ে যাবে?
এইরকম একটা এরকম একটা না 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 এক্সপেন্সিভ না, গিফট তো গিফটই, গিফটেরই এক্সপেন্সিভ হিসাব করলে এরকম একটা এক সিগনেচার বা আপনার এঙ্গেজ যে কোনো আপনার একটা পারফিউমের সাথে, শুধু পারফিউমের সাথে প্রতি সিঙ্গেল পিসের সাথে একটা করে আপনার pocket perfume গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, গিফট পাবে।
জি
ওকে, আবার অনেকে প্রশ্ন করতে পারে যে গিফটের টাকাটা কি প্রোডাক্টে ধরছে কিনা।
না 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 অবশ্যই না না অবশ্যই এই পারফিউমগুলো যারা ইউজ করে তারা মোটামুটি এগুলোর বাজেট, এগুলো প্রাইস রেঞ্জ সম্বন্ধে ভালো মতো অবগত আছেন। তো আমি যে এক্সট্রা একটা প্রাইস আপনার কাছে বলবো আর সেটা যে আপনি নেবেন, মানুষ তো আর এখন এত বোকা না ভাই।
ওকে, যাচাই বাছাই করে দেখতে পারেন ভিউয়ার্স, এখানে কিন্তু পপুলার।
অবশ্যই অবশ্যই, জি
আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট এখন প্রাইজে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি। আমাদের মার্কেটের নাম হচ্ছে haji Hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকান নাম্বার হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নাম্বার দোকান।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি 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 জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি জি
আজকে কিন্তু দারুণ অফার, কিন্তু গিফট আছে। যে কোনো একটা পারফিউম নিলে এরকম একটা pocket perfume কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন যে কোনো ব্র্যান্ডের।
পারফিউম নিলে এঙ্গেজ বা এক্স যে কোনো ব্র্যান্ডের, হ্যাঁ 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 একটা pocket perfume পেয়ে যাবে।
ওকে, pocket perfume গুলো সিঙ্গেল প্রাইস কিরকম?
এরকম একটা সিঙ্গেল পকেট পারফিউমের দাম আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকার মতো।
জি
তাহলে একশো পঞ্চাশ টাকার মতো একটা গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি।
তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
তো ফার্স্টে আপনি যেহেতু রোলনগুলো সামনে আমাদের কাছে আছে, তো অবশ্যই রোলনগুলো দিয়ে পরিচয় করে দিই। যেমন আমাদের এই রেক্সোনার মধ্যে তিন চারটা ভেরিয়েন্ট হয়, তো স্পেশালি ম্যান অ্যান্ড ওমেন।
আচ্ছা আচ্ছা
তো আপনি ওমেন ম্যানগুলোর মধ্যে এখন আপনার এই যে এটা অ্যাভেলেবেল আছে, আর এটার মধ্যে আপনার এই যে ওমেনের মধ্যে এগুলো, যে এটা আন্ডার আর্মসের জন্য।
আচ্ছা, এগুলো কি আন্ডার আর্মস এর জন্যই?
আর স্পেশালি এই রোলনগুলো কিন্তু অনেকে বলে যে আপনার রোলন দিলে আপনার আন্ডার আর্মস কালো হয়ে যায়, তো ওই ডার্ক সার্কেল আন্ডার আর্মসের ডার্ক সার্কেল রিমুভ করার জন্য কিন্তু আজকে আমাদের কাছে স্পেশাল রোলন আছে।
ওকে, তো এগুলো আপনারা আন্ডার আর্মসও দিতে পারেন, ঘাড়ে, অনেকে ঘাড়েও দিয়ে থাকে, আপনাদের ইচ্ছে।
তো হ্যাঁ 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 তো এরকম রেক্সোনা হচ্ছে, হ্যাঁ রেক্সোনা হচ্ছে আপনার সিঙ্গেল পিস আপনার এরকম এই দুশো তিরিশ টাকা করে যদি এরকম কেউ সেট নেন তাহলে আপনি দুইটা আসে দুশো ষাট টাকা, ম্যান ওম্যান দুইটা, তো দুইটা নিলে রাখবো অনলি চারশো পঞ্চাশ টাকা, মানে চারশো ষাট টাকা আসে, দুইটা নিলে চারশো পঞ্চাশ।
তো ঠিক আছে, রেক্সোনা নাকি চারশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু ইউজ করতে পারেন।
জি। তারপর আছে আপনি রিয়েল ম্যানের, রিয়েল ম্যানের রোলন, এগুলো হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা পিস, দুশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কতদিন যাবে এগুলো?
এটা আপনার মোটামুটি একজন ইউজ করে দুই তিন মাস চাই অনায়াসে।
এটা তো মনে হয় কাচের না?
হ্যাঁ কাচের এটা, আর এগুলো হচ্ছে প্লাস্টিকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ফ্যাগে ফগের মধ্যে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। ফগ হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম,
এটা হচ্ছে ডিওডোরেন্ট, ডিওডোরেন্ট অ্যান্ড রোলন।
আচ্ছা, এটা প্রাইস বলা হয়েছে?
তারপর হচ্ছে না ডেনিমটা পরে আসতেছি।
আচ্ছা আচ্ছা,
এই ফগ হচ্ছে দুশো পঞ্চাশ। তারপর হচ্ছে নোবিয়া, নেভিয়ার সবচেয়ে আপনার মোস্ট এই যে আপনার পপুলার, এটা আপনার ফোর্টি এইট আওয়ার্স আপনি স্টে করবে পারফিউমের এটা।
দুশো পঞ্চাশ। এখানে আটচল্লিশ ঘন্টা মনে থাকবে না ফ্রেগনেন্স? আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার নিভিয়ারগুলো, নিভিয়ার অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। নিভিয়ার আছে আপনার এই প্রোটেক্টিভ কেয়ার, তারপরে আপনার এক্সট্রা ব্রাইটনিং, যাদের আন্ডার আর্মস কালো হয়ে যায়, এবারে আবার আপনার অনেকের, হ্যাঁ আবার যাদের একটু অ্যালার্জি প্রবলেম আছে তাদের জন্য হচ্ছে প্রোটেক্টিভ কেয়ার।
হুম হুম হুম, ব্রাইটিং এর কাজ করবে, Protect care.
এরপরে আপনার সবার জন্য এভরিওয়ান, সবার জন্য হচ্ছে রিফ্রেশ, রিফ্রেশ।
ওকে,
তো এগুলো হচ্ছে আপনার দুশো আশি টাকা পিস, দুশো আশি টাকা পিস।
দুশো আশি টাকা করে পিস।
জি।
ওকে, তারপর ইনসেন্টার দেখা যাচ্ছে
তারপর হচ্ছে ইনচেন্ট, জি ইনচেন্টার মধ্যে আপনার তিনটা ফ্লেভার হয়, বর্তমানে এই দুইটা অ্যাভেলেবেল আছে। তো এগুলো হচ্ছে আমরা অনলি দুশো আশি টাকা পিস। এটা কিন্তু মালয়েশিয়ান অথেন্টিকটা।
দুশো আশি টাকা, Malaysian product.
তারপর হচ্ছে ডেনিম ইটালিয়ান, এটা এটা কিন্তু মাস্ক, মানে এটা হচ্ছে আপনার মাস্ক ফ্লেভার, এটার মধ্যে আরেকটা ব্ল্যাক ফ্লেভার আছে আর একটা ফিরোজা কালার ফ্লেভার, মানে এই তিনটা ভেরিয়েন্টের হয়। তো এখন ভিডিও স্কিপ ছোট করার জন্য আমরা একটা ভেরিয়েন্ট নিয়েছি, ওই বাকিগুলো আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার ডেনিমের, এটা একটা ফোর্টি এইট আওয়ার্স পর্যন্ত আপনার ডিওডোরেন্ট এবং পারফিউমের কাজ করবে। তো এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ, নর্মালি একটা বডি স্প্রের দাম একটা।
চারশো পঞ্চাশ। মানে আজকের ভিডিওর ভিতরে সবচেয়ে প্রাইস এটাই নাকি?
হ্যাঁ আন্ডার আর্মস রোলনের মধ্যে এটাই সবচেয়ে বেশি দাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ফা পিঙ্ক, ফা পিঙ্ক এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
জি, ফা পিঙ্কের এটা দুইশো পঞ্চাশ।
ওকে,
তারপরে চলে আসলাম আমরা পারফিউমের মধ্যে। তো পারফিউমের মধ্যে যে যে কালার মি যে এই ফ্লেভারগুলো, এগুলো ম্যান ওম্যান সবাই ইউজ করতে পারে, স্পেশালি শুধু মেয়ে এবং ছেলে আপনার ইয়া না, হ্যাঁ হ্যাঁ সবাই ইউজ করতে পারে।
পারফিউমের তা মেয়েদের গুলো দিয়ে শুরু করি আগে। পারফিউম এরকম একটা জিনিস সবাই ইউজ করতে পারে, সমস্যা নেই।
তো কালার মেয়ে এটা হচ্ছে বিগ সাইজ, এগুলো হচ্ছে আপনার স্মল সাইজ। তো বিগ সাইজ আর আমাদের আমার জি স্পেসিফিক মেয়েদের জন্য।
স্পন্সর। আর এটা তো স্পেসিফিক মেয়েদের জন্য।
তো এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ফ্লেভার হয়, এটার মধ্যে আরো তিনটা ফ্লেভার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে পিঙ্ক আছে, গোল্ড আছে, ব্ল্যাক আছে। তো আমাদের ভিডিও বড় না যেতে হয় সেজন্য আমরা দুইটা সবচেয়ে পপুলার যে দুইটা ফ্লেভার এই দুইটাই নিয়ে আসছি, আপনার রেড এবং পার্পেল।
ওকে,
তো এটা হচ্ছে আপনার বিগটা, এটা মার্কেট প্রাইস এখন অনেক, ষোলোশো পঞ্চাশ টাকা। শুধু একমাত্র আমাদের এই চ্যানেলের জন্য রাখবো অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো বিগ সাইজটা, একশো এম এল এরটা।
পনেরোশো টাকা। কত এম এল? একশো এম এল। আচ্ছা, এটা এটা হলো পঞ্চাশ এম এল এর।
আর এটা হচ্ছে এটা হচ্ছে পঞ্চাশ এম এলটা।
ওকে,
এটা বর্তমানে এটার প্রাইস হচ্ছে বাজারে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। শুধু একমাত্র আমাদের এই চ্যানেলের জন্য অনলি রাখবো এক হাজার পঞ্চাশ টাকা। সাথে কিন্তু প্রত্যেকটা পারফিউম আমি কিন্তু বারবার বলতে পারবো না, একবারে বলে দেন প্রত্যেকটা পারফিউমের সাথে একটা করে পকেট পারফিউম গিফট।
এক হাজার পঞ্চাশ টাকা। একটা pocket পারফিউম কিন্তু এখান থেকে গিফট পাবেন।
জি জি জি।
অ্যাঙ্গাস আছে, তারপর এক্স আছে, হ্যাঁ নিতে পারেন।
তারপরে হচ্ছে স্পাইসি। স্পাইসি কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, ম্যান অ্যান্ড ওমেন। এই ম্যান ওমেনের মধ্যে চারটা তিনটা ভেরিয়েন্ট হয় আপনার।
ওকে,
এটা ব্লু আছে, তারপর ফিরোজা কালার আছে, পিঙ্ক কালার আছে।
পিঙ্ক কালার আছে,
তো আমরা এই ভিডিওর মধ্যে একটা কালারে নিয়ে আসছি, এটা হচ্ছে স্পাইসি ওমেনের ব্লু কালারটা। এটা কিন্তু অনেক চমৎকার পারফিউম, এটা ফ্রান্সের একটা পারফিউম।
স্মেল।
এটা কিন্তু পিছনে লেখা আছে যে মেড ইন ফ্রান্স, এই যে এটাও কিন্তু মেড ইন ফ্রান্স।
আচ্ছা আচ্ছা
এটা আপনার লং টাইম পারফিউমের ফ্রেগনেন্স।
আচ্ছা, কোনটা জামা দেওয়া আরেক পর্যন্ত থাকে এটা একটু
এগুলো সব পারফিউম, এগুলো যা আছে অল এভরিথিং, সব সব পারফিউম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যদি জামা দেওয়ার আগ পর্যন্ত না থাকে উইদাউট আপনার মানি ব্যাগ গ্যারান্টি, টাকা জি মানি ব্যাগ গ্যারান্টি যা দিয়ে নেবেন।
জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে। Money back guarantee. ওকে,
তো এই স্পাইসি ম্যান ওম্যান দুইটার প্রাইস সেম, এই দুইটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি,
তারপর হচ্ছে আপনার pure black, the most famous. এটা কিন্তু যারা মোটামুটি হ্যাঁ যারা মোটামুটি ইয়ং জেনারেশনের সবাই কম বেশি এটার সাথে পরিচিত, পিওর ব্ল্যাক।
তো প্রচুর ভাইরাল। হুম, কোন দেশে এটা?
এটা এটা হচ্ছে আপনার দুবাই প্রোডাক্ট, লুমিনাস ব্র্যান্ডের।
দুবাই। আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে আপনার বর্তমান, আগে এটার প্রাইস অনেক কম ছিল, এখন এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ, সেম প্রাইস।
এগারোশো পঞ্চাশ। ওকে,
তারপরে মুরব্বীরা সবচেয়ে আপনার যারা পারফিউম বডি স্প্রে সম্বন্ধে অনেক আগে থেকে অনেক স্মার্ট, তাদের জন্য হচ্ছে বেস্ট প্রোডাক্ট হচ্ছে Havoc gold and silver.
হ্যাঁ হ্যাঁ, Havoc. Okay,
Havoc gold and silver এগুলো কিন্তু অনেক অনেক কোয়ালিটিফুল, আর স্মেলটা এত জোস যা আপনার স্পেশালি মুরব্বীদের জন্য বেস্ট।
হুম হুম,
তো এই এগুলোর প্রাইসটা এখন আগে অনেক কম ছিল, প্রাইসটা অনেক বেশি।
ওকে,
এখন আপনার গোল্ডের দাম হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ, আর সিলভারের দাম দাম হচ্ছে বারোশো নব্বই।
বারোশো নব্বই।
জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে the most famous, হ্যাঁ বোগার্ট, ইউএস এর একটা প্রোডাক্ট, আর এটা ফ্রান্সে ম্যানুফ্যাকচার, ইউএস এর ফর্মুলা।
বগার।
এটা অনেক পপুলার একটা পারফিউম, একদম স্মুথ, একদম ঠান্ডা একটা ফ্লেভার।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
জি
বাকিগুলো সবই কিন্তু একশো এম এল এর। হ্যাঁ, সবগুলো একশো এম এল এর।
জি একশো এম এল এর। জি। তারপরে মুন্ড্রপ, এটা সম্বন্ধে বলার কিছু নাই, সেই পাকিস্তান পিরিয়ড থেকে আমাদের এই দেশের আপামর যারা পারফিউমের সাথে সবাই পরিচিত, সবাই এটা সম্বন্ধে জানে।
হুম, মন্ড্রপ। হুম হুম,
এটা হচ্ছে পিজন টাইপ, এটা আপনার পয়জন পয়জন পারফিউমের সিমিলার। যারা আপনার পয়জন পারফিউম আঠারো বিশ হাজার টাকার মধ্যে অ্যাফোর্ড করে তাদের জন্য তাদের সিমিলার হচ্ছে এটা।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
জি। তারপরে জবান সেক্সেপল, জবান সেক্সেপলের মধ্যে এটা হচ্ছে সেক্সেপল আর একটা হচ্ছে মার্কস, জবানস মার্কস।
ওকে,
তো দুইটা ভেরিয়েন্ট হয়, ওটা হচ্ছে কমলা কালার প্যাকেট, এটা হচ্ছে ব্লু কালার। সবচেয়ে পপুলার হচ্ছে এটা, এটার দাম হচ্ছে আপনার তেরোশো টাকা।
ইউএস এর না
না, এটা হচ্ছে আপনার ইউএসএ, ফ্রান্সের, ইউএসএ, হ্যাঁ জি, এটা ফ্রান্সের।
ফ্রান্সের? আর মনড্রপ পাকিস্তানি।
মুনড্রপ এটা হচ্ছে আপনার পাকিস্তানি প্রোডাক্ট, এটা কিন্তু বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়।
ওকে, তো ঠিক আছে। তারপর আমরা ওয়ান ম্যান শো, এটা তো সবার মুখস্থ।
তারপর হচ্ছে আপনার যে ওয়ান ম্যান শোর মধ্যে তিনটা ভেরিয়েন্ট, এটা তো সবাই পরিচিত ভাই। এটার মধ্যে আপনার টোটাল চারটা ফ্লেভার হয়, মুনড্রপের রুবি, গোল্ড, জি তিনটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপাতত তিনটা আছে নাকি? তিনটা ভেরিয়েন্টের।
আমাদের আরো পারফিউম সামনে আসতেছে, ওই সেটগুলা সেটগুলো অলরেডি এসে পড়ছে, কিছুদিন পরে ভিডিও করবো।
আচ্ছা
তো এটা প্রাইস হচ্ছে আপনার কিন্তু অরিজিনাল ফ্রান্সেরটা, এটা কিন্তু দুবাইটা না, এটা ফ্রান্সেরটা।
আচ্ছা,
এটার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, আর এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ওকে। তারপর রয়্যাল ম্যারেজ, এটা তো সবার পরিচিত,
এরপর হচ্ছে আপনার রয়্যাল ম্যারিজ, জাস্ট আপনার একটা ওয়াও টাইপের একটা পারফিউম, ইউএস এর একটা প্রোডাক্ট, জি ইউএস এর একটা প্রোডাক্ট।
এটা তো ইউএস এর একটা প্রোডাক্ট। আচ্ছা,
এটা কিন্তু চমৎকার একটা, এটার প্যাকেজিংটা, এটা যেমন ইয়াটা আনবক্সিং, জি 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 জি, এই যে এটা একটা আনবক্সিং করে দেখা, এটা কিন্তু আপনার এটা যে রাজকীয় একটা ভাব।
প্রত্যেকটা কিন্তু আনবক্স করি নাই কারণ সময় প্রচুর লাগবে। হুম হুম,
রয়্যাল ম্যারেজের মধ্যে দুইটা ব্র্যান্ড হয়, আপনার এটা হচ্ছে খয়েরি কালার, একটা হচ্ছে স্পোর্ট লাল কালার। তো লাল কালারটা তেমন চলে না, যার জন্য আমরা সবসময় খয়েরি কালারটা অ্যাভেলেবল রাখার চেষ্টা করি।
এটাই আর কি বেশি চলে, স্মেলটাও ভালো।
জি জি, এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত? ষোলোশো পঞ্চাশ।
জি ষোলোশো পঞ্চাশ। তারপরে হচ্ছে ফর এভার, ফর এভার এইটা হচ্ছে দুবাই প্রোডাক্ট।
ওকে, ফরএভার।
এটা কিন্তু চমৎকার একটা স্মেল, ঠান্ডার মধ্যে একটু একটু ঝাঁঝালো, ঠান্ডা প্লাস ঝাঁঝালো দুইটা স্মেল দেয়।
আচ্ছা আচ্ছা,
আর দেন আপনার এটা জি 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 সিম্পলের ভিতরে গর্জিয়াস, তো এরকম টাইপের।
সিম্পলের ভিতরে গর্জিয়াস। আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আলহামদুলিল্লাহ এটা কাস্টমার রেসপন্স অনেক অনেক ভালো। আমি সুদীর্ঘ আঠারো বছর যাবত এই পারফিউম এগুলোর সাথে রিলেটেড, আর এগুলো অনেক আগে থেকে কাস্টমার আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কোন দেশে এটা?
তো তার তেমনই একটা পারফিউম, এগুলোর প্রাইস হচ্ছে, এটা হচ্ছে দুবাই, এটা প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
দুবাই। নয়শো পঞ্চাশ।
তারপর হচ্ছে the most famous আপনার লুক লাইক এ প্রিন্স, প্রিন্সের মধ্যে একটা গেট আপ নিয়ে বসে আছে আপনার বোগার্ট পারফিউম।
এটা গেট আপে অন্যরকম। <coughs> বোকার।
এটা হচ্ছে কিন্তু আপনি ইউকের প্রোডাক্ট, ইউনিলিভার ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
জি। তারপরে হচ্ছে আপনার এই যে লা লা বাম্বা দুবাইয়ের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে মিষ্টি মিষ্টি এবং মিষ্টির মধ্যে একটু বেশি মিষ্টি, এমন একটা টাইপের পারফিউম।
ওকে, তা লালাবাম্বা, মানে মেয়েরা বেশি পছন্দ করবে এটা।
জি জি জি, এটা এটাও দুবাইয়ের প্রোডাক্ট, এটার দাম হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জি, এটা কিন্তু অথেন্টিক, এটার মধ্যে আমাদের এই যে এটার মধ্যে এটা হচ্ছে এভরি ওয়ান সালার বস্তা, যেটা আপনার অথেন্টিক একটা আপনার ইউনিক একটা আপনার পারফিউমের গেট আপ, যেটা আপনার না না এটা আপনার দুবাই লুমিনাস ব্র্যান্ডের।
আচ্ছা, আরেকটা হলো বস্তা দেখা যাচ্ছে ভাই, <laughs> গেট আপ, এটা তো ইন্ডিয়ান মেবি না? দুবাই।
জি, এই যে the one number one, জি এভরি ওয়ান, এটা হচ্ছে ওয়ান।
দেখেন one one লেখা, এভরি ওয়ান। দেখেন এটা কিন্তু শেষ হয়ে গেলে শোপিস হিসেবে কিন্তু সাজিয়ে রাখতে পারেন, এত সুন্দর কিন্তু একটা গেট আপ।
জি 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 জি, এটা কিন্তু আপনার আমাদের আগে এই চ্যানেলে আমাদের ভিডিও ছিল গত বছর, তো ওই সময় প্রাইসটা অনেক কম ছিল, ওই ভিডিওটা এখন অনেকে নক দেয়, তো সেজন্য প্রোডাক্টের এখন তো তুলনামূলকভাবে গ্লোবালাইজেশন সব জায়গায় আপনার দামটা, প্রোডাক্টের দাম আপনার অনেকটা বাড়ছে, তো তারই ধারাবাহিকতা আমাদের দেশেও সবগুলো প্রোডাক্টের এটা রাখা যাবে এখন তেরোশো পঞ্চাশ টাকা।
হুম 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 আচ্ছা, কত রাখা যাবে এটা? তেরোশো পঞ্চাশ। আগে কত ছিল?
জি, তেরোশো, আগে এটা প্রায় ছিল এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
জি জি
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আমরা মোটামুটি যেগুলো পপুলার ওইগুলোই আমরা দেখালাম আজকে ভিডিওতে। এছাড়া যদি আপনাদের নিজস্ব কোনো পছন্দ থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। আর প্রত্যেকটা পারফিউমের সাথে কিন্তু একটা গিফট আছে, কিন্তু pocket perfume কিন্তু গিফট।
জি জি প্রত্যেকটা পারফিউমের সাথে।
হ্যাঁ, এখান থেকে আপনাদের ব্র্যান্ডের নামটা বলবেন, কোনটা চাচ্ছেন দেওয়া যাবে।
জি জি
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।